মুরগির বাচ্চা কেনা বেচা হচ্ছে। সকলকে অভিনন্দন জানাবো যে মুরগির বাচ্চার বাজারটা খুবই কম এখন বর্তমানে। শীতের আগে যারা ভাবছেন বাচ্চাগুলা নেবেন, তারা শীতের আগে বাচ্চাগুলা নিতে পারেন। এই বাচ্চাগুলা বর্তমানে নিলে শীত ভালোভাবে শুরু হওয়ার আগে কিন্তু সেটটা উঠে যাবে। যাই হোক, যারা আসলেই দীর্ঘদিন ধরে খামার পরিচালনা করেন তারা হয়তো জানেন যে কখন কোন মুরগি নিতে হবে। এখন উপযুক্ত সময় মুরগি তোলার। শীতের আগে আরেকটা বেশ শেষ করবেন, তারপরে শীত 1 থেকে 2 মাস গ্যাপ দিবেন, তারপরে আবার মুরগি পালবেন ইনশাল্লাহ। আজকে রেট দেশি দেশি 32 টাকা, পিওর দেশি এই গেটের বাচ্চারা 32 টাকা নিতে পারবেন। আর একটা বিষয় হলো, যারা আইসা নেবেন তাদের জন্য কিছু দেশিতে ডিসকাউন্ট আছে। দেশি 15 দিন বয়সের বাচ্চারা সেটা 60 টাকা, 20 দিন বয়সের বাচ্চারা সেটা হলো 70 টাকা, 1 মাস বয়সের বাচ্চাটা 90 টাকা। সোনালি সোনালি নর্মাল যেটা সেটার দাম হল 18 টাকা, সোনালি ক্লাসিক 19 টাকা এবং সোনালি ক্রস যেটা সেটা হলো 22 টাকা এবং সোনালি হাইব্রিড 3 কষা হাইব্রিডের ভিতরে একটা আছে আপনার 24 টাকা, একটা হলো 26 টাকা, একটা হলো 28 টাকা। 3 কষা হাইব্রিড। হাইব্রিড যে কোনো কোয়ালিটি নেবেন, আমাদের কাছে ফোন দেবেন, ওই কোয়ালিটি বলবেন, আমরা ইনশাল্লাহ পৌঁছে দেওয়ার চেষ্টা করব। ফাউমি 40 টাকা আজকের বাজার, ফাউমি 40 টাকা এবং কালার বাট 35 টাকা। টাইগার দুই জাতের, টাইগার হলো একটা মাল্টি কালার টিকলি আল্লাহ, আর একটা হলো আপনার দুই কালার, যেমন লাল কালো টাইগার হবে। টাইগার লাল কালো যেটা সেটা পাবেন আপনার টোটালি 38 টাকা, টিকলি আল্লাহ যেটা সেটার দাম পড়ো 42 টাকা। এবং যারা কোয়েল পাখি বা হাঁস নিতে চান তারা আমাদের সরাসরি ফোন করবেন। কোয়েল পাখির বাচ্চার বর্তমান বাজারটা একটু দাম বেশি, সেটা হলো প্রায় 11 থেকে 12 টাকার ভিতরে কোয়েল পাখির বাচ্চারা নিতে পারবেন। আর 1 মাস বয়সে কোয়েল পাখিগুলা 70 থেকে 80 গ্রাম করে ওজন হবে, সেটা আপনি 34-35 টাকার ভিতরে নিতে পারবেন। হাঁসের বাচ্চাটা 30, 32, 28 এর ভিতরে নিতে পারবেন। যেটা খাকি ক্যাম্বেল, বেঞ্জি, বিভিন্ন জাতের হাঁসের বাচ্চা আছে আমার কাছে। হাঁসের বাচ্চা যেটা খাকি ক্যাম্বেলটা সেটা 28 থেকে 32 টাকার ভিতরে নিতে পারবেন। এখানে পুরুষ, মেল, ফিমেল বাছাই করে বিক্রি করা হয়। আর যাদের শৌখিন জাতীয় কিছু মুরগি লাগবে তারা আমাদের কাছে ফোন দেবে, যেমন টার্কি, তিতির, এবং কি বাহামা, বিভিন্ন জাতের শৌখিন মুরগিগুলো আছে, এগুলো যদি নিতে চান তাহলে সেটাও আমাদের ফোন দিবেন যে আমার এই জাতের মুরগি লাগবে, আমরা আপনাকে যথাসময় আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এই মুরগি বিষয়ে যদি কারো কোনো ট্রিটমেন্ট লাগে আমাকে বলবেন, মেডিসিনের সাপোর্ট বা মেডিসিনের বই অথবা মনে করেন যে একটা চার্ট লিস্ট ধরাই দেবো, সেই মোতাবেক আপনি চাইলে মুরগিগুলা লালন পালন করতে পারবেন। সেটা আপনার জন্য খুবই একটা হেল্পফুল হবে। যাই হোক, যারা বিভিন্ন বয়সে বাচ্চা নেবেন ভাবছেন, তারা আমাদের কাছ থেকে বাচ্চা নিলে একদম নির্ভয়ে একদম ভালো মানের এই গ্রেডের বাচ্চা পাবেন, এই নিশ্চয়তা পাবেন। আর আমাদের সাথে লেনদেন করলে লেনদেনের কোনো ভয় নাই। আমার কাছে যদি আপনি টাকা পাঠান বাচ্চা নিশ্চিত পাবেন ইনশাল্লাহ। যাই হোক, আমি মামুন জামালপুর থেকে। যদি আরও জানা বোঝার কোনো বিষয় থাকে সরাসরি আমার স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন দিলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।